Hello friends, good morning and welcome back my channel Sathi all work. সকালে বাসি কাজ তো সারা হয়েছে, আর ঘুম থেকে উঠেই দেখি এই দরজার সামনেটায় রোদ্দুর লেগেছে, সেই রোদ্দুরের তাপ। তো আগের দিনকে আমি আম তেল কেটে লবণ হলুদ মেখে রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। তো আজকে ঘুম থেকে উঠেই তেলের মধ্যে আমগুলো দিয়ে দিলাম। আম তেলটা আমরা প্রতি বছরই বানাই, তো এবার বানানো হয়নি, তো একটু লেট হয়ে গেছে। তো বানিয়ে রোদ্দুরে দিয়ে দিলাম আম তেলের বয়মটা। আর তারপরে ঘরে চলে আসলাম বাসি বিছানাটা তোলার জন্য। আর বিছানাটা খুলেছি, এই জানলাটা খুলেছি, দেখি রোদ্দুরের জিলগুলো পুরো ঘরের মধ্যে ঢুকছে। এত পরিমাণে রোদ্দুরের তাপ হয়েছে আজকে, মানে মনে হচ্ছে আগুনের গোলা পড়ছে। তো দেখো রোদ্দুরগুলো কেমন লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে কি চকচক চকচক করছে, এরকম লাগছে। ঘুম থেকে উঠে 6টার সময় থেকে শুরু হয়েছে এইরকম রোদ্দুর, তাহলে বলো সারাদিনটা কেমন যাবে। তো যাই হোক, বিছানাটা তুলে নিলাম। আর আজকে একটু বিছানার চাদরটা একটু চেঞ্জ করব। তো বালিশ কাঁথা যা ছিল সব সোফার মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে এই যে চাদরটাকে তুলে নিয়ে একটা নতুন চাদর পেতে নিলাম। তো দেখো সকালবেলা এই যে বাসি জামা কাপড় দিয়ে কত জামা কাপড় আবার বেরিয়ে গেছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, এদিকে আমাদের চা খেয়ে তারপরেই বিছানা তুলতে গেছিলাম। আর মা দেখো কতগুলো কুমড়োর ফুল তুলে রেখেছে, এইগুলো আজকে বড়া করতে হবে। আর তারপরে যা কাজ থাকে, এই যে বোতলগুলো যা জল ছিল ওই জলগুলো ফেলে দিয়ে বোতলগুলো ধুয়ে তারপরে আবার জলগুলো ভরে এই যে ফ্রিজে রাখতে হবে। তো সব বোতলগুলো ধুয়ে তারপরে জল ভরে ফ্রিজে রেখে দিলাম। যা গরম পড়েছে, তো ডাইরেক্ট যদি ঠান্ডা জল না মিশিয়েও খাচ্ছি, মনে হচ্ছে না যে ঠান্ডা জল খাচ্ছি। আর এইদিকে অয়ন বসেছে পাশের ঘরেতে তবলায়। তো অয়ন তবলায় বসেছে, আর অঙ্কন একটু বেলা করে ঘুম থেকে উঠেছে, তো উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, ও আসবে চলে এখানে। তো তারপরে দেখো ওই কাজবাজ শেষ করে গেছিলাম বাজারে, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর বাবুদের বলছি যে ঘরে অনেকগুলো লিচু আছে, তো খাওয়ার জন্য বলছে না লিচি ড্রিঙ্ক বানিয়ে দাও। তো ওদেরকে লিচি ড্রিঙ্ক বানিয়ে দিলাম। বানিয়ে দিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর দেখো একটু চালের গুঁড়ি, একটু বেসন আর একটু কালো জিরে দিয়ে তারপরে এই যে কুমড়োর ফুলের বড়াগুলো করে নিচ্ছি। আর এই ফুলের বড়া গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো বড়াগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে কুমড়োর ফুলের বড়া খেতে কিন্তু সেই মুচমুচে হয়েছিল, যেহেতু একটু চালের গুঁড়ি দিয়েছিলাম তার জন্য। আর করে নিচ্ছি একটু ভেন্ডি ভাজা, ঘরে অনেকগুলো ভেন্ডি ছিল, ভেন্ডি ভাজা করে নিলাম। আর এ দেখো মাছের পটকা, তেল, এগুলো কী কী যে এনেছে সব কিছুই রান্না করতে হবে। আর একটু ডাল করলাম, আর যে কুমড়ো ফুলের বড়া করলাম, আর এই যে কাতলা মাছ, তো এই কাতলা মাছটাও ঝোল করব।
আর ওই যে যা আছে ডাল আছে, ভেন্ডি ভাজা আছে, এগুলো দিয়ে আজকে রান্নাবাড়া কমপ্লিট করেছিলাম। আর তারপরে দেখো ভোলানাথ দুপুরবেলা বাজার থেকে আসার সময় বলছিল একটুখানি বোনলেস চিকেন নিয়েছি সন্ধ্যাবেলা পকোড়া খাওয়ার জন্য। আমি বলছি নিয়ে আসলে না কেন, আগের থেকে ম্যারিনেট করে রেখে দিলে ভালো হতো। তো পরে গিয়ে আবার নিয়ে এসেছিলো। তো দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে দুপুরবেলা ধুয়ে টুয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে। আর এখন গরম গরম পকোড়াগুলো ভেজে নিচ্ছি, চিকেন পকোড়া। তো এই পকোড়াগুলো ভাজছি, আর পাশে আমি চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। তো চা খাবে মা খাবে, ওর ভোলানাথ খাবে, আমি চা খাবো না, আমি শুধু পকোড়াগুলোই খাবো, আমি আর অয়ন। আর ভোলানাথও ঠিক মানে খুব একটা ভালোবাসে না চিকেন যেহেতু, তো খায়নি খুব বেশি, দু এক পিস খেয়েছিল। আর অঙ্কনও দু এক পিস খেয়েছিল, যেহেতু একটু ঝাল ঝাল হয়নি, ঝাল দিইনি, তো ঝাল ঝাল হয়নি জন্য অয়নও খেয়েছিল। তো সন্ধ্যাবেলায় ওই দিয়ে টিফিন কমপ্লিট করে তারপরে রান্নাঘরে চলে আসলাম। আর রুটি করে নিচ্ছি একটু, আর যা তরকারি আছে ওই দিয়ে দেবো, আর একটুখানি আলু চচ্চড়ি করে দেবো, ওই দিয়ে ভোলানাথ নিয়ে যাবে কাজে। তো রুটিগুলো সেঁকে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর তো আমি ঘেমে টেমে এক সার হয়ে গেছি, যা গরম লাগছে, অতিরিক্ত গরম লাগছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এটুকুনি, টাটা বাই বাই করছি। গুড নাইট সকলকে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা, গুড নাইট সকলকে।